হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। তো আমাদের এখানে অনুষ্ঠান বাড়ির শাক কি করে রান্না করা হয় আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি লাল শাক, আর এই রেসিপিটাই এই লাল শাকটাই ভালো লাগে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি লাল শাকটা খুঁটে বেছে ধুয়ে নিয়েছি। অনুষ্ঠান বাড়ির শাক তো আমাদের সবারই খুবই প্রিয়। তো এখানে আমি আজকে বাড়িতে খুব সহজ পদ্ধতিতে কি করে শাকটা বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই দেখতে পাচ্ছ এখানে দিয়ে দিয়েছি দুই দুই থেকে তিন চামচ মতো পোস্ত। তো পোস্তটাকে এখন এই যে তেল ছাড়া খালি কড়াইতেই একটু ভেজে নেব, যেহেতু কোটোয় থাকে তো ড্যাম হয়ে যায় যদি, তো একটু ভেজে নিলে বেশ ভালো ফ্লেভারটা আসে আর কি পোস্ত, যার জন্য এখানে আমি পোস্তটাকে ভেজে নিচ্ছি। শাক দিয়ে তো অনেক recipe হয়, তো আজকে আমি সিম্পল শাক ভাজা করছি অনুষ্ঠান বাড়ির স্টাইলের। তো এখানে তোমরা চাইলে এটা সাদা তেলেও করতে পারো। আমি এখানে নিয়ে নিয়েছি ঘি। এই শাক ভাজিটা না ঘিতেই খুবই ভালো লাগে খেতে। তো এখানে দেখতে পাচ্ছ ঘি নিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে এখানে ডালের বড়ি। তো এখানে আমি মাসকালাই ডালের বড়ি এখানে নিয়ে নিয়েছি। তো এই যে এখানে মাসকালাই ডালের বড়িগুলো আমি ভালো লাল লাল করে ভেজে নিয়েছি। যেহেতু এটা আমরা শাকে রান্নার সময় দেবো না, যার জন্য এটাকে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো বেশ আমাদের ডাল বড়িটাও ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে রাখছি। আর সেম তেলে আমি এখন দিয়ে দেব বাদাম। তো এখানে আমি চিনে বাদাম দিয়েছি। চিনে বাদামটা না এই শাকের মধ্যে খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, এখানে চিনে বাদামগুলোকেও আমি এখানে ঘিতে একটু ভেজে নেব। আমাদের এখানে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো তোমাদের কাছে আমার ভয়েসটা একটু খারাপ লাগতে পারে, তো প্লিজ একটু মানিয়ে নিও যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে। তো এখানে দেখতেই পাচ্ছ আমার চিনে বাদামগুলো ভেজে আমি তুলে রেখেছি। আর এখন সেম কড়াইতে দিয়ে দেব কিছুটা পরিমাণে কালো জিরে। তো এখানে আমি দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়নে, দিয়ে দিয়েছি দুই থেকে তিনটা শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দেব রসুন। তো এখানে আমি গোটা গোটা রসুন দিয়েছি, তোমরা চাইলে রসুনটাকে পেস্ট করেও দিতে পারো। তো এখানে অনুষ্ঠান বাড়িতে তো পেস্ট করেই দেওয়া হয়, তো আমি এখানে গোটা রসুন দিয়েছি। আর এই গোটা রসুনগুলো না শাকের মধ্যে খেতে কিন্তু আমার কাছে ভালো লাগে, যার জন্য আমি এখানে গোটা রসুন ইউজ করেছি। তোমরা চাইলে এটাকে পেস্ট করেও দিতে পারো। তো যাই হোক, এখানে রসুনগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রসুনটাকেও গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নেব। তো এখানে দেখতে পাচ্ছ রসুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এর আগের ভিডিওতে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, যার জন্য thank you so much. আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।
তো বন্ধুরা, তোমরা নিত্য নতুন কী কী ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি সেই সব ভিডিও করারই চেষ্টা করব। তো এখানে দেখতেই পাচ্ছ রসুনটা ভাজা হয়ে গেছে, আর এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি শাক। তো এখানে বেশ দুই আটি মতো শাক ছিল, আর এটা না শুকিয়ে একদম অল্প হয়ে যাবে। তো যাই হোক, এখানে তিন থেকে চারটে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটাকেও পেস্ট করে দিতে পারো। তো আমি এখানে কাঁচা লঙ্কাটা গোটা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আর অনুষ্ঠান বাড়িতে তো এই শাকটা সিদ্ধ করেই রান্না করা হয়, তবে আমি যেহেতু বাড়ি রান্না করছি আর খুব অল্প পরিমাণে রান্না করছি, যার জন্য আমি এটাকে সিদ্ধ করছি না। তো এখানে দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি একটু লবণ আর হলুদ। আর শাকে না হলুদ না দিলে আমার কাছে যেন ভালো লাগে না। তোমরা চাইলে এখানে হলুদটাকে স্কিপ করতে পারো, তবে আমার কাছে যেহেতু ভালো লাগে যার জন্য আমি এখানে হলুদটা দিয়েছি। তো এই যে শাকটাকে নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছ, আমি কিন্তু ভিডিওটা কোথাও কাট করিনি, একদম শুকিয়ে কতটুকু হয়ে গেছে। তো এখন এই যে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে বাস পাঁচ মিনিট, পাঁচ মিনিট পরে এই যে ঢাকনাটা তুলেছি, আর দেখো কতটা পরিমাণে জল এখান থেকে বেরিয়েছে। তো যাই হোক, এখানে শাকটাও আমার অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। তো আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি জলটা শুকিয়ে নেওয়ার জন্য। তো বন্ধুরা, আমার এই ভিডিওটার যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আমার এই ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ তোমরা আমাকে ছোট বোন হিসেবে ক্ষমা করে দিও। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম আর জলটা এখন শুকিয়ে এসেছে। তো এখন আমি এটাকে নেড়ে চেড়ে এইটার মধ্যে যে ভেজে রেখেছিলাম পোস্তটা, প্রথমেই পোস্তটা ভেজে রেখেছিলাম, সেই পোস্তটা এখানে অ্যাড করছি। যেহেতু শাকের পরিমাণটা কম হয়ে গেছে এই জন্য আমি পোস্তটাও কম করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি পোস্ত দানা, আর এখন এখানে দিয়ে দেবো ওই যে ভেজে রাখা চিনে বাদাম। তো এখানে ভেজে রাখা চিনে বাদামটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এই যে বড়ি। তো বড়িগুলোকে হাতে করে এরকম ম্যাশ করে এখানে দিয়ে দিচ্ছি ভেঙে। আর এতে করে এই বড়ি আর চিনে বাদামের জন্য এই শাকটা খেতে কিন্তু দারুণ লাগে। তো বিশ্বাস করো বন্ধুরা, এটা খেতে একদম অনুষ্ঠান বাড়ির শাকের মতোই হয়েছিল। আর তোমরা যদি চাও এখানে যদি এটা সাদা তেল দিয়ে করো, লাস্টে তোমরা এখানে ঘি অ্যাড করতে পারো। তো ঘি তো অনুষ্ঠান বাড়িতে ভাতের পরেই দিয়ে যায়, শাকের সঙ্গে আলাদা করে, আর কোথাও কোথাও মিক্স করেও দেয়। তো যাই হোক, আমি এটা ঘিতেই রান্না করেছি, তাই আমি আর এক্সট্রা করে এখানে ঘি অ্যাড করছি না। তো এই যে ফাইনালি আমাদের শাক রেডি হয়ে গেছে। আর দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর খেতে তো দারুণ হয়েছিল, আমি তো আগেই খেয়ে নিয়েছি, তারপরে ভিডিও করছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। Thanks for watching and don't forget to subscribe my channel.